আমার এই ছোট্ট বারান্দা বাগানটা প্রতি সিজনেই আপনাদের সাথে শেয়ার করা হয়। বারান্দাটা ভরে কিন্তু গাছ ছিল। অল্প একটা জায়গাতেও যদি আমি একটু ফাঁকা পেতাম তাহলে কিন্তু ওখানে একটা নতুন গাছ দিয়ে দিতাম। তবে এখন সেটা পরিবর্তন হতে যাচ্ছে। আমি বারান্দাটা ফাঁকা করে দিব ঠিক যতটা সম্ভব। উপরের তাকগুলোতে এখন আর গাছ রাখা যাবে না, কারণ বারান্দাটা এখন অন্য কাজেও ব্যবহার হবে। বাসায় আসছে নতুন অতিথি, তার জন্য তো জামা কাপড় শুকাতে হবে নাকি? তারও তো একটু রোদের দরকার আছে। তাই যতটুকু সম্ভব গাছ কমিয়ে দিয়েছি। আরও কিছু গাছ কমিয়ে দিব। আপাতত ফুলগুলোকে এই বাম পাশে রেখেছি। আর দেখুন মাঝখান দিয়ে ও এসেছে আমার পায়ের পিছু নিতে। এখনও আমি যেখানে যাব সেখানেই যাবে, আমার পাটা যেখানে যাবে ও সেদিকে যাবে। এটাই ওর খেলা। ওর সাথে এখন কিছুক্ষণ খেলাধুলা করার পর ফাইনালি আবার বারান্দায় ব্যাক করা যাক। এই বারান্দাটায় এখন ফ্লোরটা একদমই ফাঁকা। উপর থেকেও সবগুলো শেলফ এবং তাক সরিয়ে নিয়েছি। এখন সেই জায়গাগুলোতেও ফাঁকা রাখতে হবে। আর উপর থেকে আরও সম্ভব হলে গাছ আমি সরিয়ে দিব। সব কিন্তু ফেলে দেইনি, আছে অন্য বারান্দায়। এই বারান্দাটা যেহেতু এখন নতুন মানুষ দেখবে, তাই সুন্দর সুন্দর ফুলগুলোকে রেখেছি এই বারান্দাটায়। আছে আপনাদের পছন্দের সেই ডাবল পেটাল অ্যাডানিয়ামটা, যেটার মধ্যে এখন ভরে ফুল আসছে। কিছু সময় পার হলে এই ডালগুলো কেটে নতুন চারা করা হবে। এখন যেহেতু ফুল আছে তাই আর এগুলোকে ট্রিম করছি না। এছাড়াও অন্যান্য যে গাছগুলো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছে। বাগান বিলাসটা পাতা ছড়িয়ে ফেলেছে, উপরের মরিচ গাছটা, জারবেরা, এছাড়াও ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আর এই বারান্দার সবচেয়ে সুন্দর গাছটা হলো এই শাপলা গাছ, যেটাতে এখন প্রতিদিনই দুই তিনটা করে ফুল ফুটতে থাকবে। সামনে যেহেতু বিল্ডিং হচ্ছে, প্রচুর পরিমাণে ডাস্ট, তাই আমি একদম গ্লাসটা ক্লোজ করে রাখবো। এখন শুধু অপেক্ষা নতুন অতিথির এই বারান্দাটা কেমন লাগবে, ও কি ফুলের সাথে খেলা করবে?